হাই গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. আজকে আমি যাচ্ছি চারুবাবুর মোড় একটু কাজে। আজকে দিনাজপুর প্রচন্ড ঠান্ডা পড়ছে এবং আজকে রোদ নাই। আজকে দেখতে পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন দিনাজপুর, আজকে কোনো রোদ নাই। এবং গত কয়েকদিন খুব রোদ ছিল সকালবেলা, আজকে একবারে কোনো সকাল থেকে কোনো রোদ আসেনি। এখন বাজে 12টা, দুপুর 12টা বাজে এখন। দেখেন একবারে কুয়াশাচ্ছন্ন। হয়তো আজকে রোদ উঠবেই না আজকে দিনাজপুরে। এটা হলো আপনার মেডিকেল কলেজ মোড় পার হচ্ছি। গত কয়েকদিনে এত রৌদ্র ছিল যে রৌদ্রের তাপ এত ছিল, আর আজকে এত ঠান্ডা পড়ে গেছে যে আসলে কি বলবো, মানে গোটা গায়ের মধ্যে মনে হচ্ছে ফুটে যাচ্ছে ঠান্ডাটা। এবং ঠান্ডার কারণেও দেখতেছি আজকে অনেক ট্রাফিক রাস্তায়।